নমস্কার বন্ধুরা, ভাবুন তো, একজন উইকেটকিপার ব্যাটসম্যান বিদেশের মাটিতে ইংল্যান্ডের মতো কঠিন কন্ডিশনে একটি Test Match এ দুই ইনিংসে শতরান করলেন। হ্যাঁ, আমরা কথা বলছি Rishav panths-এর কথা, যিনি হেডিংলি, লিডস টেস্টে করেছিলেন ১৩৪ ও ১১৮ রান। এই অসাধারণ কীর্তি টেস্ট ক্রিকেটের ইতিহাসে খুবই বিরল। আজকের ভিডিওতে জানব কারা কারা এই রেকর্ড গড়েছেন, কে প্রথম করেছিলেন, আর ভারতীয়দের মধ্যে কারা এই তালিকায় আছেন। চলুন শুরু করি। এই রেকর্ডের সূচনা হয়েছিল ১৯০৯ সালে। প্রথম খেলোয়াড় যিনি দুই ইনিংসে শতরান করেছিলেন, তিনি হলেন অস্ট্রেলিয়ার ওয়ারেন বার্ডসলে। তিনি করেছিলেন ১৩৬ এবং ১৩০ রান ইংল্যান্ডের বিপক্ষে। এই রেকর্ডটি আজ পর্যন্ত ৭৯ জন খেলোয়াড় করেছেন, মোট ৯৭ বার। এটা টেস্ট ক্রিকেটে এক বিরল এবং দুর্লভ অর্জন। মাত্র তিনজন খেলোয়াড় আছেন যারা একই টেস্টে তিনবার দুবার শতরান করেছেন। তারা হলেন Sunil Gavaskar, Bharat, Ricky Ponting, Australia এবং ডেভিড ওয়ার্নার, অস্ট্রেলিয়া। Sunil Gavaskar এর এই কীর্তি ভারতীয় ক্রিকেট ইতিহাসে অনন্য। প্রথমবার ১৩ April ১৯৭১, Queens Park Oval, Port of Spain, West ইন্ডিজের বিরুদ্ধে রান ১২৪ ও ২২০। দ্বিতীয়বার ১৪ নভেম্বর ১৯৭৮, ন্যাশনাল স্টেডিয়াম, করাচি, পাকিস্তানের বিরুদ্ধে রান ১১১ ও ১৩৭। তৃতীয়বার ২৯ December ১৯৭৮, Eden Gardens, Kolkata, West ইন্ডিজের বিরুদ্ধে রান ১০৭, ১৮২। The wall Rahul Dravid দুবার এই কীর্তি গড়েছেন। প্রথমবার ২ জানুয়ারি ১৯৯৯, সেডন পার্ক, হ্যামিল্টন, নিউজিল্যান্ডের বিরুদ্ধে রান ১৯০ ও ১০৩। দ্বিতীয়বার ১ ৬ মার্চ ২০০৫, ইডেন গার্ডেন্স, কলকাতা, পাকিস্তানের বিরুদ্ধে রান ১১০, ১৩৫। এবার দেখে নেওয়া যাক সেই ভারতীয় ব্যাটসম্যানদের যারা একবার করে দুই ইনিংসেই শতরান করেছেন। Vijay Hazare, ২৩ জানুয়ারি 1948, অ্যাডিলেড, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রান 116 ও 145। Virat Kohli, 9 December 2040, Adelaide, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে রান ১১৫ ও ১৪১। Ajinkya Rahane, 3 December 2015, Feroz Shah Kotla, Delhi, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে রান 127 ও 100। Hitman Rohit Sharma, 2 October 2019, ১ ভটখে স্টেডিয়াম, বিশাখাপত্তনম, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুই ইনিংসে যথাক্রমে 176 ও 127 করেন। বন্ধুরা, এই ছিল টেস্ট ক্রিকেটের এক অমূল্য ইতিহাস। আপনার প্রিয় ইনিংস কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।